গাজার খান ইউনিস থেকে শুরু করে উত্তরের জাবালিয়া সব জায়গায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। উপত্যকাটির একাধিক এলাকায় ইসরায়েলি বিমান হামলায় প্রাণ হারিয়েছেন শতাধিক বাসিন্দা। নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। ধ্বংসস্তূপের মধ্যে প্রিয়জনকে খুঁজছেন অনেকে, আবার মরদেহ শনাক্ত করতে ভিড় করছেন হাসপাতালে। গাজার উত্তরাঞ্চলের বেইত লাহিয়ায় একটি দাতব্য রান্নাঘরের সামনে খাবারের আশায় সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকতে দেখা যায় শতাধিক মানুষকে। ধ্বংসপ্রাপ্ত ভবনের পাশে দাঁড়িয়ে থাকা বাসিন্দাদের হাতে ছিল খালি পাত্র। পরিবারের জন্য একবেলা খাবারের আশায় দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকেন তারা। ৩ মাসের ত্রাণ অবরোধে চরম খাদ্য সংকটে ভুগছে গাজাবাসী। এই পরিস্থিতিতে গাজায় মানবিক সহায়তা পৌঁছাতে যুক্তরাষ্ট্রের সহায়তায় কাজ শুরু করতে যাচ্ছে একটি ফাউন্ডেশন। তবে এই উদ্যোগের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন থাকায় অংশ নেবে না জাতিসংঘ। যদিও বিতর্কিত এই পরিকল্পনার আওতায় দক্ষিণ গাজায় কয়েকটি বিতরণ কেন্দ্র স্থাপন করা হয়েছে, উত্তরেও সম্প্রসারণের পরিকল্পনা রয়েছে। গাজার মানবিক পরিস্থিতি যুক্তরাষ্ট্রকে উদ্বিগ্ন করছে বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio.
Spoke to the Prime Minister today of Israel. I know the president's been in contact with him earlier this week.
এ বিষয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন বলেও জানান তিনি।
The president talked about this in a speech the other day, that the people of Gaza deserve a better future than what they've had under Hamas.
Rubio বলেন, হামাস যাতে সহায়তা লুট করতে না পারে এমন একটি পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা চলছে।
We think that the elimination of Hamas is
Emergency. We are ready to hand over all the prisoners immediately if we can be sure that this will lead to.
এদিকে হামাসের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, নির্দিষ্ট শর্ত পূরণ হলে তারা গাজায় আটকে থাকা সব বন্দীদের মুক্তি দিতে প্রস্তুত। শর্তগুলোর মধ্যে যুদ্ধ বন্ধ ও জরুরি মানবিক সহায়তা প্রবেশে নিশ্চিত করার বিষয়টিও অগ্রাধিকার পাচ্ছে। আলোচনার সম্ভাবনা থাকলেও বাস্তবায়নের দিক থেকে শান্তির পথ এখনও অনিশ্চিত বলে মনে করছেন বিশ্লেষকরা। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।